দোয়া আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার ক্ষমতা রাখে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বিয়ে নিয়ে বাবা মা, আমি নিজেও টেনশনে ছিলাম। তারপর বেসরকারি ভালো একটা চাকরি করে, দেখতেও ভালো একজনকে পাওয়া গেল। রাজি হলাম, সবাই খুশি। কিছু ব্যাপারে খটকা ছিল, ব্যবহার অনেক খারাপ আশেপাশের মানুষের সাথে, তবুও সব তো আর মিলে না ভাবলাম। চকচকে চাকরি করে দেখেই ভালো মানুষ হবে এমন না। বিয়ে হয়ে গেল। মাম্মাস বয়, কিন্তু মাকে যে ছেলে ভালোবাসে সে এমন করবে। একটা ঘটনা বলি। অল্পদিন আমি দেখেছি তার মা ওষুধ এনে দিতে বলেছে সন্ধ্যার পর, সে যায়নি। কেন অফিসের পর বলবে? এত রাগ দেখাচ্ছিল মাকে। পরে উনি নিজেই গিয়ে আনল। কিছু মাস পরে অনেক কারণে ডিভোর্স হলো। আমি বাড়ি এসেছিলাম অসুস্থ হয়ে, তিনি আর নিতে আসেন নাই। 6 মাস অপেক্ষা করলাম, তারপর ডিভোর্স। বয়স বাড়ছে আর এখন ডিভোর্সড। চাকরি নিলাম, মন খারাপ করে সময় কাটবে ভালো, আর দোয়া করা শুরু করলাম। রাতে অপেক্ষা করতাম কখন আল্লাহর কাছে সিজদায় পড়ে থাকব। আনন্দ হতো মনে যে আল্লাহ তো আসবেনই প্রতি রাতে নিচের আসমানে। বলবো, চাইব, দোয়া করলেও শান্তি লাগত। আল্লাহর কাছে বলে ফেলেছি, আর চিন্তা কিসের? এত আনন্দ হতো। একজনের থেকে বিয়ের প্রস্তাব আসল। তিনি শিক্ষকতা করেন অনেক বড় বিশ্ববিদ্যালয়। আমার কথা শুনলেন, বাবা মায়ের সাথে কথা বললেন, ছোট করে বিয়ে করবেন বললেন। স্বপ্নের মতো 2 মাসেই বিয়ে হয়ে গেল। আমার চেয়ে বেশি আগ্রহ তার। আমি দোয়া করেছিলাম, আল্লাহ আমাকে চক্ষু শীতলকারী স্বামী দেন, তিনি যেন সবার জন্য ভালো হন, হালাল উপার্জনকারী হন। ঠিক তাই পেয়েছি আলহামদুলিল্লাহ। তিনি সবার সাথে ভালো ব্যবহার করেন, অনেক মায়া সবার জন্য। আমি দেখি একজন ভালো মানুষ যিনি কখনো অপমান করে না, বাবা মাকে ছোট করে কথা বলে না, কষ্ট দিয়ে কথা বলে না, যৌতুককে ঘৃণা করে। কয়েক বছর ধরেই দেখছি। আমি মনে করেছিলাম আমার বিয়ে, ভালো মানুষ কেউ না, হাজব্যান্ডরা এমন করবেই, কোনোরকম জীবন পার করতে পারব। আল্লাহ কিন্তু আমার কল্পনাকেও সত্যি করেছেন, কারণ আমি চেয়েছিলাম। আল্লাহ দোয়া কবুলকারী। এটি এক বোনের দোয়া কবুলের গল্প। আলহামদুলিল্লাহ। এই গল্প আমাদের বিশ্বাসকে নতুন করে জাগিয়ে তোলে। আপনি যদি আজ কষ্টে থাকেন, আপনি যদি ভাবেন আমার জীবনে আর কি কিছু ভালো হবে, আমার বিয়েটা কি কখনো ঠিক হবে, আমার ভাগ্য কি এভাবেই লেখা, তাহলে এই গল্পটি আপনাকে থামিয়ে বলবে, না, আল্লাহ কখনো কারো কল্পনার চেয়েও কম দেন না। এই বোন ভেঙে পড়েছিলেন, অপমান সহ্য করেছিলেন, অপেক্ষা করেছিলেন, কিন্তু তিনি আল্লাহর দরজাটা ছাড়েননি। রাতে সবাই ঘুমালে তিনি সিজদায় পড়ে থাকতেন, চোখের পানি নিয়ে বলতেন, হে আল্লাহ, আপনি জানেন আমার প্রয়োজন কি। তিনি শুধু স্বামী চাননি, তিনি চক্ষু শীতলকারী মানুষ চেয়েছিলেন, যিনি বাবা মাকে সম্মান করবেন, যিনি কারো মনে কষ্ট দেবেন না, যিনি হালাল পথে চলবেন। আর আল্লাহ তাকে ঠিক সেটাই দিয়েছেন, কারণ আল্লাহ জানেন কাকে কখন কি দিতে হয়। আপনিও যদি আজ দোয়া করেন, দোয়া করেও যদি শুধু শান্তি পান, জেনে রাখবেন সেটাও দোয়ার কবুল হওয়া। কারণ যে দোয়া আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়, সে দোয়া কখনো বৃথা হয় না। অনেক সময় আল্লাহ দেরি করেন, কারণ তিনি আপনার জন্য ভুল মানুষ নয়, সঠিক মানুষ প্রস্তুত করছেন। ভুল সময় ভালো জিনিস দিলে সেটাই বিপদ হয়ে যায়। তাই আপনি হতাশ হবেন না। আপনি আল্লাহর উপর ভরসা রাখুন। আপনি চাইতে থাকুন, কাঁদতে থাকুন, চুপচাপ সিজদায় পড়ে থাকুন। কারণ যে রব রাতের শেষ ভাগে বলেন, কে আছো, চাইলে দিব, তিনি কাউকে খালি হাতে ফেরান না। এই গল্প আমাদের শেখায়, ভাঙা জীবনও আল্লাহ চাইলে নতুন করে সাজিয়ে দেন। ডিভোর্সড হওয়া মানে শেষ নয়, দেরিতে পাওয়া মানে হারানো নয়। আল্লাহ দোয়া কবুলকারী। তিনি শুনেন, তিনি জানেন, তিনি ঠিক সময়েই দেন। আল্লাহ আমাদের সবাইকে এমন দোয়া করার তৌফিক দিন যে দোয়া ভাগ্য বদলে দেয়। আমিন। আপনাদের দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে আমাদের ইমেল করুন। চ্যানেলে শেয়ার করা হবে, যাতে অন্যরা দোয়া করার জন্য উৎসাহ পায়।